এটা কোনো কথা হলো? সব কিছুই কত সুন্দর সামনে এগোচ্ছিল, মাঝখানে কিন্তু এটা ঠিক হচ্ছে না আপু। প্লিজ ওদের দুজনকে নাচটা শেষ করতে দাও না।
বললাম হবে না।
তুমি বললেই হলো? আমি জানি জিজু আমাদের জন্য হলেও রাজি আছে, সাথে এটাও জানি আজকে এক্ষুনি এই মুহূর্তে সবার সামনে ডান্স প্রদর্শন করা হবে।
আমি থাকতে সম্ভব না। এখানে হোর গোল করে পরে শরীর অসুস্থ করে ফেললে সেবা কার করতে হবে? আমাকেই তো পরে ঝামেলা সহ্য করতে হবে, তাই না?
সামান্য কয়েকটা ঘন্টা এমন করলে কি এমন বিশাল ক্ষতি হবে? কি ভাইয়া, কিছু বলছো না কেন?
আসলেই বাসায় বিয়ে বলে কথা, একটু একটু সবাই মিলে আনন্দ না করলে কিভাবে চলে?
নাচবে না বলেছি তো নাচবে না, ব্যাস।
নিজে মজা করবে না বলে অন্যকেও স্বাধীনভাবে চলতে দিচ্ছ না। তোমার নাচতে বললে না করে দিয়েছো, এখন যখন তোমার বান্ধবী সহ জিজু নাচতে চাইছে তখনও বাধা দিচ্ছ।
তোমাদের নাচ দেখার খুব শখ, তাই না? ওকে ফাইন, যা তোমাদের ইচ্ছে। নাচবে, হ্যাঁ, উনি নাচছে, উনি নাচনে, তবে শুধু উনি একা নয়, সাথে আমিও। আর হ্যাঁ, আমাদের নাচার পর তোমরা সবাইকে আবারও একে একে এখানে নেচে দেখাতে হবে। রাজি আছো?
এক পায়ে দাঁড়িয়ে আছি।
সব মেয়ে মিলে আবারও গান প্লে করতে চলে গেল। যেহেতু ঋতু নিজেই এখন রাহাতের সাথে ডান্স পারফর্ম করবে, তাই আর নীলাকে থাকতে হলো না, ওকে সাইডে সরে আসতে বলল। রাহাত ও ঋতু আরও দুজন ঠিক সে জায়গায় গিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণের মাঝেই চারপাশে লাইট অফ করে দেওয়া হলো। শুরু হয়ে গেল আবারও রাহাত ও ঋতুর রোমান্টিক কাপল ড্যান্স। গানটা আসলে অনেকটা রোমান্টিক ছিল। পুরো গানটাতে রাহাত ঋতুর অনেক কাছাকাছি চলে এসেছে। বিশেষ করে যখন ঋতুর ঘাড়ের কাছাকাছি গিয়ে চুলের মাঝে নিজের মুখ ডুবিয়ে দিল। আশেপাশের ফোকাস লাইটিং সবগুলো তাদের ওপর, কিন্তু সেদিকে ঋতু ও রাহাত কারোর কোনো হুঁশ নেই। গানটাও একসময় শেষ হয়ে যায়, কিন্তু ঋতু এখনও রাহাতকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। দুজনের চোখের পাতা বন্ধ রাখা। সবাই বেশ অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে রইল। তবে ইমা দেখে সে ভালো করেই বুঝতে পারছে বর্তমানে তাদের মাঝে ঠিক কী চলে।
উম উম বলছি ভাবি, গানটা কি আবার প্লে করব?
হুম হুম।
না মানে যেভাবে পুরো রোমান্টিক মুডে তোমরা দুজনে একে অপরকে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছো, তোমাদের ভাবসাব ভালোই ঠেকছে না। দেখো আশেপাশে অনেক মুরব্বীরা রয়েছে, ভুল করে এখানেই সবার মাঝে রোমান্স শুরু করে দিও না।
হুম।
কি তখন থেকে করে যাচ্ছ? চোখ দুটো খুলে একটু সামনে তাকিয়ে দেখো।
উফ, কি হলো তোমার?
আমাদের কারো কিছু হয়নি, যা হওয়ার সব আপনাদের হয়েছে। মানছি আপনার রোমান্টিক কাপল, গানটাও মোটামুটি রোমান্টিকই ছিল, তাই বলে এভাবে সবাইকে তোমাদের ফ্রিতে রোমান্স সিন দেখাতে হবে? হুম?
কথাটা শুনে ঋতু কিছুক্ষণ ইমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে রইল। ওরা ঠিক কি বলে বোঝাতে চাইছে সেটাই বুঝতে পারছে না। পরে যখন সবার চোখের ইশারায় নিজেদের দিকে হালকা তাকালে, তাতে মুহূর্তেই নিজেকে রাহাতের থেকে ছাড়িয়ে বেশ কিছুটা দূরে সরে এলো। আর বুঝতে বাকি নেই সবাই কেন এভাবে তাকিয়েছিল তাদের দিকে। অনেকটা লজ্জায় পড়ে গেল ঋতু। কি থেকে কি বলবে কোনো কথাই ভেবে পাচ্ছে না। লজ্জা মাখা মুখে সবার থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে রইল। এদিকে বেচারির এমন অবস্থা দেখে সবাই বেশ শব্দ করেই হাসতে শুরু করলো। রাহাত আর কি করবে, সেও কিছু না বলে হালকা করে নিজের মাথার চুল ঝাঁকিয়ে সেখান থেকে দূরে চলে এলো। কিছুক্ষণের মাঝে আবারও সবকিছু আগের মতন স্টার্ট হয়ে এলো। সাথে অন্যান্য আরও অনেকেই ডান্স করছে। ঋতু সেই যে সবার আড়ালে গিয়ে লুকিয়েছে, আর সামনে আসার নাম নেই। রাহাত বেশ কিছুক্ষণ সবার মাঝে খোঁজাখুঁজি করার পর একসময় ঋতুকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। মেয়েটা এখনও লজ্জা মাখা মুখে সবার আড়ালে দাঁড়িয়ে রয়েছে। রাহাত কোনো শব্দ না করে আশেপাশে তাকিয়ে সোজা ঋতুর কাছাকাছি চলে এলো। ঋতু তখনও সামনের দিকে চেয়ে রয়েছে। মাথার খোলা চুলগুলো বাতাসের কারণে কিছুটা আকাশে উঠছে। অদ্ভুত ধরনের মায়াবী লাগছিল সেই সময়টাতে। বেশ কিছুক্ষণ ঋতুর মিষ্টি নেশা লাগিয়ে রাখা চুলগুলোর মাঝে মেতে থাকতে থাকতে একসময় পেছন থেকে শক্তভাবে ঋতুকে জড়িয়ে ধরল। সোজা মুখ ডুবিয়ে দিল ঋতুর ঘাড়ের মাঝে। এভাবে হুট করে জড়িয়ে ধরাতে ঋতু প্রথমে অনেকটা ভয় পেয়ে যায়। ভাবছিল শুধু চিৎকার করবে, কিন্তু পরক্ষণে পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির গায়ের গন্ধটা চিনতে পেরে আর তেমন কিছুই বলল না। কেননা ঋতুর এই অদ্ভুত ভেসে আসা গন্ধটা খুব চেনা। মুখে কোনো শব্দ না করে কিছুটা দূরে সরে যেতে চাইল, কিন্তু সেটাও সম্ভব হলো না। পেছন হতে এমনভাবে জড়িয়ে রেখেছে আর চাইলেও ছাড়ানো সম্ভব না। শেষে কোনো উপায় না পেয়ে নির্বাক দর্শকের মতন সেখানে দাঁড়িয়ে রইল, যদিও চারদিকে অনেকেই দাঁড়ানো। রাত প্রায় 12টার পর। পুরো দিন হইচই করে সবাই অনেক ক্লান্ত। রাতে ডিনার করে যে যার মতন ঘুমোতে চলে গেল। রাহাত রুমে এসে নিজ মনে ফোনে ডুবে আছে। একা একা ভালো লাগছিল না দেখে ফোনে গেম খেলে যাচ্ছে। এরই মাঝে ঋতুও রুমে ঢুকে এলো। রাহাতকে এভাবে বাচ্চাদের মতন খেলতে দেখে কিছু না বলে চেঞ্জ করতে চলে গেল।
কিছু বলবে?
শাড়িটা চেঞ্জ করব।
তো সমস্যা কোথায়? যাও গিয়ে ওয়াশরুমে চেঞ্জ করে আসো।
তুমি একটু বাইরে যাও, ওয়াশরুমের লাইট নষ্ট, অন্ধকারে ভয় করে।
সম্ভব না, এত রাতে বাইরে থাকলে সবাই খারাপ ভাববে। আর তুমিও এমন ভান করছো যেন আমি বাইরের কেউ। সমস্যা নেই, রুমেই চেঞ্জ করে নাও।
পারবো না, তুমি একটু বাইরে যাও।
দুঃখিত।
কি করবে ভেবে পাচ্ছে না। রাতে শাড়ি পরে কোনোভাবেই ঘুমাতে পারবে না। এদিকে রাহাতও রুম থেকে যাওয়ার নয়। শেষে কোনো উপায় না পেয়ে আবারও রাহাতের কাছে চলে এলো।
শোনো, তুমি একটু উল্টো দিকে মুখ ফিরে বসে থাকো, আমি না বলা পর্যন্ত পেছনে তাকাবে না।
আপনার কথাগুলো শুনে মাঝে মাঝে আকাশে উড়ে যেতে মন চায়। যত অদ্ভুত কথা সব তোমার কাছে।
যা বলছি সেটা করো, ওদিকে ফেরো। আর হ্যাঁ, ভুলেও পেছন ফিরবে না, ফিরলে কিন্তু ভালো হবে না।
ভালো কার হবে না, আমার না তোমার, কোনটা?
আবারও ফাঁদে পড়ে গেল, কি জবাব দেবে খুঁজে পাচ্ছে না।
থাক, এত কিছু চিন্তা করার প্রয়োজন নেই, চিন্তা করো না। এই নাও, আমি উল্টো পাশে ফিরলাম।
ধন্যবাদ।
হুম।
রাহাত বিছানায় উল্টো পাশে মুখ ফিরে ফোনে গেমস খেলতে লাগলো। ঋতু কিছুক্ষণ রাহাতের দিকে ভালোভাবে লক্ষ্য করে শেষে শিওর হয়ে নিজের গায়ে থাকা শাড়িটা চেঞ্জ করতে লাগলো।
আও!
এই কি হলো তোমার?
পেছন ফিরে দেখে ঋতু নিজের ঘাড়ের কাছে হাত চেপে দাঁড়িয়ে রয়েছে। ব্যাপারটা রাহাত কিছুই বুঝলো না, তাই আর বসে না থেকে উঠে ঋতুর কাছে চলে গেল।
কি হলো, চিৎকার করলে কেন? কোনো সমস্যা?
না, কিছু না।
কিছু তো একটা হয়েছে, তা না হলে এভাবে চিৎকার করতে না। বলো সমস্যা কোথায়?
বললাম তো কিছু হয়নি, তুমি যাও।
ঠিক তো?
রাহাত আর কিছু না বলে চলে আসতেই লাগছিল। হঠাৎ ঋতু রাহাতের দিকে তাকিয়ে থেমে গেল। রাহাতের চোখের দিকে তাকাতেই ঋতুর অজানা কিছু ভয় গ্রাস করে বসে।
ঘাড়ে কি হয়েছে তোমার?
কই কিছু না তো।
সত্যি বলতে বলেছি না, বলো কি হয়েছে ওখানে?
শাড়ি খুলতে গিয়ে পিন ঢুকে গেছে।
মানে?
ঋতু আর কিছু না বলে আস্তে করে নিজের হাতটা ঘাড় থেকে সরিয়ে নিল। সেফটি পিনটা এখনও ঋতুর ঘাড়ে গেঁথে আছে। ঋতুর এমন অবস্থা দেখে রাহাত কি করবে ভেবে পাচ্ছে না। একবার ভাবলো আগের ঠাটিয়ে দুটো থাপড় বসিয়ে দেবে, পরে অন্য কিছু একটা ভেবে থেমে গেল। আর দাঁড়িয়ে না থেকে ঋতুর কাছে গিয়ে ঘাড়টার দিকে একধানে চেয়ে রইল। বেশ গভীরে না হলেও অনেকটাই গেঁথে রয়েছে।
কিভাবে হলো এটা?
বললাম তো শাড়িতে গোজানো ছিল, খেয়াল ছিল না, শাড়ি খুলতে গিয়ে গেছি আর কি।
কোনো কাজ আজ অবধি ঠিকভাবে করতে পেরেছ? সামান্য শাড়িটাও ঠিকভাবে খুলতে পারো না। কে বলেছে তোমায় শাড়ি পরতে?
সবাই পড়ছে দেখেই তো।
সবাই যা করবে তুমিও ঠিক একই কাজ করে যাবে। আজকে যা হলো এর চেয়ে বড় কিছু যদি বিপদ ঘটে যেত।
আ!
পিনটা বের করতেই মুহূর্তে সেখান থেকে রক্ত ঝরতে শুরু করলো। কি থেকে কি করবে ভেবে পাচ্ছে না। শেষে কোনো কিছু না ভেবে ঋতুর ঘাড়ের থেকে পড়ে থাকা ব্লাউজ কিছুটা সরিয়ে সঙ্গে সঙ্গে সেখানে নিজের মুখটা চেপে নিল। এদিকে নিজের মাঝে কাউকে এভাবে স্পর্শ করতে দেখে মুহূর্তে ঋতু পুরো কেঁপে উঠল। অজানা এক শিহরণে চোখের পাতাজোড়া বন্ধ করে শক্তভাবে নিচের পা দুটো আঁকড়ে ধরল। এভাবে বেশ কিছুক্ষণ থাকার পর একসময় যখন রক্ত ঝরা বন্ধ হয়ে যায়, রাহাত তখন ঋতুর ঘাড় থেকে নিজের মুখ সরালো। ঋতুর সামনে নিজের দিকে ফিরিয়ে দেখে মেয়েটা তখনও নিজের চোখ বন্ধ রেখে হাত দুটো মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে রয়েছে। অদ্ভুত রকমের মায়াবী লাগছিল ঋতুকে।
কেমন যেন নেশা লেগে যাচ্ছে। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকতে থাকতে একসময় আসতেই ঋতুকে নিজের কাছাকাছি টেনে নিয়ে অবিরাম কাঁপতে থাকা দুটো গোলাপের পাপড়ি নিজের আয়ত্তে নিয়ে নিল। হারিয়ে যেতে লাগলো অজানা কিছু চেনা আবেগে। ঋতু নিজেও আজকে যেন কিছুই বলতে পারছে না, কেমন এক নির্ঝুম অবাক্য চেপে বসেছে। না চাইতেও নিজেই রাহাতের মাঝে হারিয়ে যেতে চাইছে। এভাবে কিছু সময় পর একসময় রাহাত ঋতুকে কোলে নিয়ে সোজা বিছানায় চলে আসে। রাগী পাখিটা তখন নিজের চোখ জোড়া বন্ধ করে শুয়ে রয়েছে। আবারও ঘাড়ের কাছে ঠোঁট দিয়ে স্পর্শ করতে করতে যখন ঋতুর বুকের কাছে শাড়িটাতে হাত দিতে যাবে, ঠিক সেই সময় ঋতু রাহাতের হাত চেপে ধরে। কারো মুখে কোনো কথা নেই, দুজনে দুজনার চোখের দিকে চেয়ে রয়েছে। হয়তো হাজারো না বলা কথাগুলো এভাবেই চোখের ভাষায় বোঝানোর চেষ্টা। অনেকটা সময় এভাবে চেয়ে থাকতে থাকতে এ সময় রাহাত ঋতুর থেকে কিছুটা দূরে সরে আসে। মুহূর্তে আগের ঘটনাগুলো মনে পড়ে যায়।
সরি, আজকের ভুল করে ফেললাম। আসলে কি থেকে কি ঘটে যাচ্ছিল কিছুই বুঝতে পারছিলাম না। প্লিজ কিছু মনে করো না।
ঋতু কি বলবে ভেবে পাচ্ছে না, নির্বাক হয়ে চুপচাপ সেভাবে শুয়ে রইল।
আমি এদিকে ফিরে আছি, তুমি গিয়ে চেঞ্জ করে নাও।
হুম।
ঋতু আর কিছু না বলে আবারও বিছানা থেকে উঠে এলো। রাহাত ঋতুর ঠিক উল্টো পাশে মুখ ফিরে শুয়ে রয়েছে। বিষয়টা ঋতুর একদম পছন্দ হলো না। বেশ কিছুক্ষণ কিছু একটা চিন্তা ভাবনা করতে লাগলো। রাহাত ঠিক আগের মতোই বিছানায় উল্টো পাশে মুখ ফিরে শুয়ে রয়েছে। এরই মাঝে হঠাৎ রুমের লাইট অফ হয়ে গেল। ঋতু অন্ধকারে ভয় পায় ভেবে শুধু বিছানা থেকে উঠতে যাবে, কিন্তু সেটাও আর সম্ভব হলো না। তার আগেই কেউ একজন তার বুকে চেপে বসেছে। কোনো কিছু ঠিকভাবে বুঝে ওঠার আগেই আবারও কিছুক্ষণ আগের মতো স্তব্ধ হয়ে গেল। কোনো কিছুই আর বলতে পারল না। সকাল তখন ৯টা পার। রাত এখনও ঘুমিয়ে রয়েছে। মাঝখানে হঠাৎ ঋতুর ঘুম ভেঙে যায়। আত ঘুম চোখে সামনে তাকিয়ে থাকে রাহাত ওর একদম মুখের কাছাকাছি বিভোরে ঘুমোচ্ছে। বেশ মায়াবী লাগছিল সে সময় ঋতুর কাছে। সামনের দিকে ঝুঁকে থাকা চুলগুলো টেনে দেওয়ার খুব ইচ্ছে ছিল, আর দমিয়ে রাখতে পারল না। আস্তে করে রাহাতের মাথায় সামনের দিকে ঝুঁকে থাকা চুলগুলো আস্তে করে টেনে দিল। রাহাত তখনও কিছু না বলে আর মনে উল্টো ঋতুকে আরও নিজের কাছে পেঁচিয়ে নিল। বেলা অনেক হয়েছে দেখে বেচারি অনেক কষ্টে নিজেকে রাহাতের বুক থেকে সরালো, কিন্তু যখন বিছানা থেকে উঠতে যাবে তখন নিজের দিকে তাকাতেই মুহূর্তে যেন আকাশ থেকে পড়ল। এর চেয়ে অবাক হলো রাহাতের শরীরের দিকে চেয়ে। পুরো শরীর ফাঁকা, গায়ে কোনো ধরনের কাপড় নেই। মুহূর্তে ঋতু ভীত চোখে রাহাতের ঘুমন্ত মুখটার দিকে চেয়ে রইল। বিছানায় থাকা চাদরটা শরীরে ভালোভাবে জড়িয়ে নিয়ে সোজা রাহাতের বুকে গিয়ে চেপে বসলো। দুই হাতে শক্তভাবে চেপে ধরলো রাহাতের গলা।
সকাল সকাল নিজের ওপর এমন অদ্ভুত হামলায় বেচারার ঘুম উধাও। অনেকটা বিরক্তি নিয়ে সামনে তাকাতেই ভয়ে বুকের পানি শুকিয়ে যাওয়ার অবস্থা। দুটো বাঘিনী চোখ ওর দিকে ঘাত পেতে চেয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি কাঁচা খেয়ে ফেলবে। রাত কোনো কিছু বলতে গেলেই রাগের বশে ঋতু আরো উল্টো শক্তভাবে গলা চেপে ধরল।
ছাগল, ভেড়া, রামছাগল, শয়তান, বিড়াল, পচা টমেটো, টার্কি, কি করছো এটা?
করছোটা কি? প্রাণে মেরে ফেলবে নাকি?
হুম, সেটাই করব। কি করে পারলে মাঝরাতে আমায় একা পেয়ে সব কিছু শেষ করে দিতে? এখন কি হবে আমার? যা কিছু ছিল সব কেড়ে নিয়েছো।
আমি?
তো আমি তোমায় ভালো লোক ভেবেছিলাম, কিন্তু তুমি ভেতরে ভেতরে এতটা শয়তান জানা ছিল না। একটা মেয়েকে একা পেয়ে সব শেষ করে দিলে, একটি বারও সেই মেয়েটার কথা ভাবলে না?
ওহে বালিকা, চুপ হয়ে যাও, এত গহীনে যাওয়ার প্রয়োজন নেই। রাতের ঘটনাগুলো একটু ভালোভাবে মনে করে দেখো। আমি রাহাত কিছু করতে যাইনি, উল্টো তুমি নিজেই। আর তাছাড়া এমনভাবে কথাগুলো বলছো যেন তুমি সদ্য জন্ম নেয়া কচি খুকি। বিয়ে হয়েছে তোমার, সেটাও আমার সাথে।
পুরো নিশ্চুপ হয়ে গেল। কিছুক্ষণ মাথার উপর জোর দিয়ে কাল রাতের সব ঘটনা মনে করার চেষ্টা করতে লাগলো। বেশ কিছুক্ষণ ভাবার পর একসময় রাতের সব ঘটনা মনে পড়ে গেল।
আমি না হয় ছোট্ট বাচ্চা মেয়ে, ভুলের বশে কিছু একটা করে ফেলতে গিয়েছিলাম, কিন্তু তোমার কি আমায় বাধা দেওয়ার প্রয়োজন ছিল না? তোমার জন্য সব শেষ হয়ে গেল।
মন পাখি, তুমি একটা পিচ্চি মেয়ে, সেটা কি জানো?
হুম,
নিজেই সব কিছু করে এখন উল্টো আমায় দোষারোপ করা হচ্ছে উল্টো। আসো, আবার একটু আদর করে দাও।
মুহূর্তেই রাগকুমারীর পুরো মুখ আবারও রক্তে লাল হতে থাকে। রাতের বুকে আরও শক্তভাবে চেপে বসে দুটো হাতে গলাটা চেপে রাখে।
আরে মারবে নাকি? লাগছে তো।
লাগুক। আজকে তুমি শেষ, সারাক্ষণ শয়তানি, তাই না? আজকে দেখবে আমি ঋতু ঠিক কি করতে পারি।
নতুন করে কি দেখার আছে? রাতে যা দেখিয়েছ সেটাই এখনো ভুলতে পারছি না। মন তো চাইছে।
দেখো, এসব বলবে না, না হলে কিন্তু।
মন পাখি, শক্তি কিন্তু আমার আছে। ভুলে এতক্ষণ কিছু বলিনি বলে কিন্তু এবার দেখো।
মুহূর্তেই পরিবেশ উল্টো করে দিল। ঋতুকে নিজের বুক থেকে সরিয়ে বিছানায় ফেলে দিল। পরিস্থিতি বর্তমান পুরো চেঞ্জ। কিছুক্ষণ আগে রাহাত বুকে ঋতু ছিল, কিন্তু এখন সবকিছু উলট হয়ে গেছে।
হচ্ছেটা কি?
আমার মন পাখিটা, তুমি ইদানিং খুব উড়ছ, এখন কি হবে বলো তো?